সারা বছর চলে সংগ্রাম, কখনো বিরূপ আবহাওয়ার সাথে, কখনো বা জীবনের মৌলিক চাহিদা পূরণে। জীবন সংগ্রাম কখনো পিছু ছাড়ে না। বলছি কুড়িগ্রামের চরাঞ্চলবাসীর কথা, যেখানে অপ্রতুল শিক্ষা ও স্বাস্থ্য ব্যবস্থা, যোগাযোগেও ভঙ্গুর দশা।
একুল ভাঙে ওকুল গড়ে, এই তো নদীর খেলা। কবি নজরুলের এই গানের কথার মতোই যেন চরবাসীর জীবন প্রতিনিয়ত ভাঙা গড়ায় অভ্যস্ত তারা। দেশে সময়ের ব্যবধানে সরকার বদল হয়, নানা বেসরকারি উন্নয়ন সংস্থা কাজ করে, কিন্তু কুড়িগ্রামের চরবাসীর জীবনে আসে না স্থায়ী পরিবর্তন। সাময়িক সাহায্য পেলেও শিক্ষা, স্বাস্থ্যসহ জীবনের মৌলিক চাহিদা মেটাতে নিরন্তর সংগ্রাম করতে হয় তাদের।
নদীর পাশে বাড়ি থাকলে অনেক সময় দেখা যায় নদীর মানুষকে অনেক সময় ছোট চোখে দেখে।
পানি যখন আসে তখন মানে রাস্তাঘাট ভাঙি যায়, সব কলেজও যেতে পারে না, স্কুল যেতে পারে না।
কুড়িগ্রামবাসী বিশ্বাস করে চরাঞ্চলের মানুষের জীবনের উন্নয়ন হলেই উন্নত হবে এই জনপদ। এ নিয়ে সমাজের বিভিন্ন পেশার বাসিন্দাদের রয়েছে নানান ভাবনা। বিশেষ করে কেবল চরাঞ্চল নিয়ে কাজ করবে এমন মন্ত্রণালয় গঠনের দাবি তাদের।
নারীরা এখনো, কুড়িগ্রামের নারীরা এখনো অনেক নিগৃহীত। বাল্য বিবাহ, তারপর যানবাহন ব্যবস্থা, এগুলো স্বাস্থ্য সেবা, এগুলো তো আছেই।
স্বাধীনতার পর থেকে এ পর্যন্ত বহু এনজিও কাজ করেছে, শুধুমাত্র আমাদেরকে লোভা দেখিয়ে আমাদের দারিদ্র থেকে মুক্তি করবে, কিন্তু কখনোই হয়নি। তাদের জীবন মান উন্নয়ন হয়েছে, মানে মঙ্গাকে নাড়াচাড়া করা হয়, পরীক্ষা করা হয়, কিন্তু মঙ্গা ভালো হয় না।
চরে আমরা জানি যে সাতান্ন পার্সেন্ট লোক বিভিন্ন রকম রোগ বালাই নিয়ে ঘুরে বেড়ায়। সরকারের এখানে স্বাস্থ্য সেবার যে সুদৃষ্টির অভাব, সেজন্য চরের জন্য আলাদা একটা মিনিস্ট্রি দরকার।
তিস্তা মহাপরিকল্পনা হচ্ছে, এই নদীগুলো আর ভাঙবে না। এখান থেকে আমাদের অনেক জমি উদ্ধার হবে এবং চর এলাকাগুলোতে যোগাযোগ ব্যবস্থা উন্নত হবে এবং সেখানে শিক্ষা সম্প্রসারিত হবে, ফসল উৎপাদিত হয়, সেগুলি একটি সুষ্ঠু বাজার পাবে।
চরাঞ্চলের জীবনমান উন্নয়নে জেলা প্রশাসনের পক্ষ থেকেও রয়েছে নানান পদক্ষেপ।
ষোলোটি নদীর অববাহিকায় এই চরগুলো অবস্থিত, চার শতাধিক। আমাদের এখানে জীবনযাত্রার মান উন্নয়নের জন্য প্রাইমারি স্কুলগুলো যে আছে সেখানে যাতে আমাদের শিক্ষকরা নিয়মিত যাতায়াত করতে পারে সেজন্য নৌকার ব্যবস্থা করে দিয়েছে। কর্মসংস্থানের জন্য সেখানে আমাদের যেই আমাদের এখানে টিটিসি, যুব উন্নয়ন সহ যে সরকারি বিভাগগুলো আছে, চরের অধিবাসীদেরকেই বেশি প্রাধান্য দেওয়ার জন্য স্যারের নির্দেশনা আছে।
প্রশাসন ও বেসরকারি সাহায্য সংস্থার পাশাপাশি চরবাসীর জীবনে মান উন্নয়নে কার্যকর ও টেকসই পদক্ষেপ নেয়ার দাবি স্থানীয়দের। Redwan Ahmed, D B C news, Kurigram.